তোমার এনে কেরা কয়বার কইছে? তুমি এত আমার জালো কে?
কি লাভটা হলো?
লাভ আর কি, আমার রাগর সাল হিজনে ডাইলেছি।
কেরে আরিফুল, এত অত হইছত কে? না জানি দাবরানি খাইছত, কেরা দাবরানি দিছে?
আর কো না, মানুষ তো দাবরাই নাই, দাবরাইছে বাড়ি মইছে। মানুষ কইছে না ঘরের সূত্র ডিভিশন।
হেই, ওটা ডিভিশন কয় না তো বিভীষণ কয়, ঘরের শত্রু বিভীষণ।
ও তো একই। আচ্ছা তুমি যে বলছেন বাইরে যে সূত্র থাকে, তাহলে কি বাইরের সূত্র বানানোর দরকার আছে?
তো গোবাইতে তোর শত্রু হইলো কেরা রে? কথা বাসানি বাদ দিয়া কস না কে?
কেরাবুর আম কাকা, আম কাকাই তো আমার সবথেকে বড় শত্রু।
হেই কি কস, তোর কাকা তোর শত্রু বকে? তোর কাকা না তোর ভালো হয়ে করে।
সূত্র না তাহলে কি? এই ঠান্ডার মধ্যে আমার গোসল করবার নিয়ে প্রত্যেকদিনই জোর জবরদস্তি করে। আজকেও দাবরাইছে, খালি ধরা আমনে দেখেছেন।
ও এই কথা। দেখা রে ফুল, ঠান্ডার দিনে তো ঠান্ডা থাকবই, তারপরেও আঙ্গ সবেরই গোসল করাটা জরুরি, কারণ গোসল করাটা আঙ্গ ফরজ।
খাইয়া তো কাম নাই, খালি গোসল করার ফরজ সেটাই দেখলা, জান বাঁচানি যে ফরজ সেটা তো দেখলা না।
তাই বলে কি তুই ওরা ঠান্ডার দিন গোসল না করে এবার করবি?
হ পার করুম তাই কি, ঠান্ডার দিনে গোসল কাজা করুম, গরমের দিনে বেশি বেশি গোসল করে কাজা উড়িয়ে দিন।
বাপরে, তুই গোসল কাজা করবি? জীবন ভরে শুনে আইলাম মানুষ নামাজ কাজা করে, আর তুই গোসল কাজা করবি?
হ করুম তাই কি, নিজের জীবনের চিন্তা নিজে না করলে অন্যজনে করে দিব নাকি?
বয়া বয়া চাচার কামাই খাও তো আর দিশা পাও না। আঙ্গন নাগাল যদি খেত খোলায় কাম করে না তো গোসল একলাই করবার মতো তো।
বেশি লেভেল মেরো না, তুমি কিরকম গোসল করো ওটা আমি ভালো করে জানি। গোসল করো না দেখে তোমার বউ গেছে গা।
হেই কেরা কইছে তোর আমি গোসল করি না দেখে বউ গেছে গা? আমার বউ গেছে পরকের গুন্দ পাইয়ে।
পরগিয়ার গন্ধ পায় না, আমি শুনছি তোমার শরীরের গন্ধ পেয়ে গেছে।
দেখা রে ফুল, তোর নাকি দেই রে ফেসাল বাইরে আমি আর রাগ উঠে পারছি না। তোর যদি বিশ্বাস না হয় আমার শ্বশুর বাড়ি যায় আমার বউর কাছে শুনে দেখা কি জন্য গেছে গা।
দা আমি গোসল করি বা না করি সেটা আমি বুঝুনি, তোমার মতো তুমি কাম করেছে।
কে তুই নে বলছিস কে? তোর কোন কোন বিষয় তুই জানস?
ওই যে দেখো সূত্র যে কমু না, অস্ত্র হাতে করে নিয়েছি।
ওই কি করস তুই? আমার কাছে অস্ত্র কোন দেহস?
তোমার হাতে ওটা কি আনছো? এমন দিনে ঠান্ডা পানি হুমান অস্ত্র নাই।
আচ্ছা পানিরে তুই অস্ত্র বস আর যাই বস, দেড় বছর পারতে তাড়াতাড়ি পারতি নো গোসল জানাবো।
তোমার এনে কেরা কয় কইছে? তুমি এত আমার জালো কে? তোমার নিয়ে কিন্তু আত্মহত্যা করবা যে আমি ঘুরেছি।
বাপরে, আত্মহত্যা করবার গেছিলি? কস কি তুই?
আচ্ছা তুই যদি আত্মহত্যা করবে গেছিলি তাহলে আবার ঘুরে লিখা
ঘুরাম না তাহলে কি করুম? আত্মহত্যা করলো তো দাফনের টাইমে ঠান্ডা পানি দিয়ে গোসল করায়, না ফিরে ঘুরেছি।
দেখছত না এখানে কথা কয় না তুই?
আচ্ছা তুমি আরিফুল গোসল করবার চাও না বড়?
চাই মানে ওর গোসল করিবার নাকি এক সপ্তাহ ধরে চেষ্টা করতেছি, ওর গোসল করে তো আমি দেড়শো দিন করে বলে বাবু।
তাহলে দেই পেশাল বাইরে লাভ নাই, অন্য কিছু যদি আপনাকে পেশাল পারো ও জীবনে গোসল করবে না। আমার বুদ্ধি যদি শোনো, ওরা আজকে গোসল করতে পারবা।
তাই নি? কি বুদ্ধি করছেন?
বুদ্ধি মানে এম বিয়া হোক কইতাছি,
আমারে গোসল করি না বুদ্ধি দিতাছো, খারাপ তোমার বুদ্ধি বাই করতেছি। বুদ্ধির গরম মশাল, সেজন্য পানি ঢেলে অল্প ঠান্ডা করলাম। এখন বুদ্ধি দাও।
দেখছো না এটা একটা কাম করলো না তুই।
ও তুই এরকম হারামি হারামি কি করবি? আমার লগে এক সপ্তাহ ধরে আমার বানাই দিছে। এক কাম করগা, রোদি যে শরীর হয়ে দেখা, আমি খালি বাড়তে যাই না, বাড়তে যাবো তো তুই, তারপর দেখতেছি আর কি করে দিস না।
তুই গাছে কতক্ষণ উঠে বইয়া থাকবি? দরকার হইলে এই গাছ কাটে বেতে নিয়ে গাছ হুইদা গোসল করিয়ে দিম। তুই কি ভাবছ আমারে?
আমার গোসল দেন না তুমি এত লাগছো কে? আমার টাইম হলে আমি গোসল দিমনি।
ওই তোর গোসল দেওয়ার টাইম কবে হবো রে? আজকে উনিশ দিন হয়ে গেল তুই গোসল দাস না, তাও তো টাইম হয় না।
তুমি যত কথাই কও আমি গাছের দিকেও না না আমি গোসলও দিম না।
তুই গোসল দিবি না, তোর গারে গোসল দিব। আমার পোলা হয়ে তুই এক দেড় মাস গোসল দিবি না, ওইটা আমার মাইনে না নাকবো না। তুই তাড়াতাড়ি গাছে থেকে নাম কইতাছি।
আমি অল্প পরে বেড়তে যা গোসল দিমনি, এখন তুমি যাও।
তুই বাইতে যা যে কিরম গোসল দিবি ওটা আমি জানি। তুই তাড়াতাড়ি গাছে থেকে নাম আর আমার সঙ্গে নু যায়।
এত বেশাল পারো কেন? এদিকে যাও তুমি।
চাচা কি হইছে গো? সুরত আম্মা পুরুত করে গাছ উঠছে কে?
দেহস না গোসল দিব না, হারাটা দিন দাবড়াইলাম, গাছে উঠে বয়ে রইলো তাও গোসল দিব না।
তাই নি? এ সুরু, ইনি কি শুনি? C C C C C, গোসল না করে কেমন থাকস? আমার তো রাত্রে ঘুমিয়ে হয় না গোসল না করলে।
উম তুই আর লেভেল বানাইস না, তোর কথা আমি জানি না, তুই প্রতিদিন গোসল দিবার নিকে মার খাস।
তুই এখন গাছে থেকে নামবি না আমি তুই তোর গাছে উঠে নামার নাকবো?
চাচা রাগারাগি বাদ দাওছেন, আমি সুরতরে বুঝিয়ে পুরুত করে তোমাকে বাইতে নিয়ে গেতেছি, তুমি এখন বাইতে যাও।
না রে, ওরে বুঝাইলে বুঝে না তো, ওরে মেলা বুঝিয়ে দেখছি।
হেই কি কও, বুঝবো নাকি? আমি বুঝাইলে ঠিকই বুঝবো, তুমি এখন বাইতে যাওছেন।
ও বনি, ওরে তোর ভরসায় থেকে গেলাম, তুই যেমন না পারস বেততে নিয়ে যাবি। আমি বেততে যাই পানি টানি রেডি করি গে।
হ তুমি যাও, যাই নিয়ে পানি টানি রেডি করো গা, আমরা অল্প পরে গেতেছি।
দেহুমনি কিরম হারাহারি করস।
গুরু তাড়াতাড়ি নাম, বুদ্ধি করে তো বাঁচিয়ে দিলাম, নাহলে তুইও আমার নাগাল আজকে মার খেতি।
কিন্তু তুই কি আমার হাসা আঙ্গ করতে নিয়ে যাবি?
হেই নিম না, ড্যাম বই করে তোর বাপের পাঠিয়ে দিলাম, নাম তাড়াতাড়ি।
হ নামতাছি।
শুরু তোর যে তোষা আমারও হে তোষা, গোসলের নিকে আমিও বাড়ি সারা।
বাড়ি সারা কে তোর কি ভিত্তিকে নামিয়ে দিছে?
নামিয়ে দে নাই, কিন্তু উৎপার হয়ে গেছে না, টেনশনে আছি মালা।
তাহলে এখন কি করবি, বেতে যাবি না?
তে যাম না, যেমন হোক জানাবো, বাড়ি সারা ঘুরে সন্ন্যাসী হয়ে কোষ নি।
সন্ন্যাসী এবার কই না, কিন্তু আমার তো একই দশা, এখন উপায় কি হবো?
উভয় মানে বুদ্ধি একটা করছি, এনে কইতাছি, দেখ আমি কেমন আইলু।
কি বুদ্ধি? বুদ্ধিটা তো খারাপ করস না রে, হাফ মরবো নাড়িও ভাঙবো না।
হোটেলে নো যায়, আগে আমার কামটা হইকো তারপর তোরটা।
হতেরে নু
সুরত তুই পুরুত করে যাই নি কামটা করে গা, আমি নাচি।
কষ্ট আমার ওই রোড ডর করতেছে, অবগেতাছি র। কাকা আরিফুল পেতে নাই, কোন গেছে?
আরিফুল বাইতে নাই, আরিফুল আর বাইতে থাকে না। তোর আবার আরিফুলের তো দরকার হইল কে?
আরিফুলটা একটা খবর দিবার আইছিলাম, একটা আসলে ঘটনা হয়েছে তো।
কি খবর দিতে পেরেছিলি? কি আবার আসল ঘটনা হয়েছে?
কে তুমি নিউজে দেখো নাই?
না দেই নাই, আমি তো নিউজ টিউজ দেই না।
কালার চোরের এক বেতে বাপে পুলারে জোর করে গোসল দিবেন নি চাল, পুলাই বাপেরে এক কূপ দিয়ে মেরে দিছে।
হেই কি করছ তুই? হাসা কথা কইতেছ না মিছা কথা কইতেছ?
হে মিছা তো কমকে নিউজে খালি এই নিউজই চলতেছে।
কি করছ তুই? হাই হাই রে, কি দিন এলো রে, গোসলের নিকে মানুষ মারা করে দেয়, এই পুলায় বাদ মানে না।
হ বাপ হবন কি মনে চাল, কি আর পুলারে জোর করে গোসল দিতে নাবো।
বাপের কি দোষ? পুলা এবার মেলা ইন্দ্র গোসল দেয় না, সেই জন্য জোর করে দিবার কাছাল।
হ কামটা বেশি ভালো নাই কাকা, তাহলে আমি যাই গে, আসি কোথায় যায় খবরটা দেই গে।
হাই হাই রে, কি মন দিন আলো রে, পুলাই বাপ মেরে এল দে সামান্য গুসলের নিকে। এই কোনে গেছিলি তুই? আর মঞ্জুর আমাকে ঠান্ডা পানি ঢেলে দে, তোর কি লাভটা হলো?
লাভ আর কি, আমার রাগর চাল হিজনে ডাইলেছি।
রাগ উঠছাল না, খালি মঞ্জুর থেকে তোর কিছু কয় নাই, অন্য মানুষ হইলে তোর ডাবরিয়া ধরে হইলে পিটিয়ে দিত।
কাকা যাই আবার রইছে, তেমন কত ঠান্ডা পড়ছে, আমার জোর করে গোসল করে দিও না।
হ্যাঁ তুই কইলি হবো তাই না?
পুলাই বাপরে এক কূপ দিয়ে মেরে দিছে।
হ্যাঁ তুই কইলি হবো, মনে তুই গোসল দেখা মনে না দেখা, তাই আমার কি?
হ এমন বুঝছ, কোথায় জোর জবরদস্তি করে চাচা বাস্তার সম্পর্কটা নষ্ট করবে কে?
হ্যাঁ আমি তো জোর করুম তাই না, আর জীবনে তো তোরা গোসল করবো না, জোর করুম না। তুই যদি গোসল না করতে করতে তোর ছেলে যদি ছাতা পরে একবার প্লাস্টার হয়ে যায়, তাও তো কোনো গোসলের কথা কম না।
হয় এমন তোমার আমার চাচা নাগাল লাগতেছে। কাকা থাকো, আমি অল্প শুরু করতে থেকে ঘুরে আহি।